ও আমার দেশের ভাই সবার তরে বইলা যায় ইসরায়েলি পণ্যগুলো এই দেশে আর না চালাই ও আমার দেশের ভাই সবার তরে বইলা যায় ইজরায়েলি পণ্যগুলো এই দেশে আর না চালাই ওরা মানচিত্রের মাঝে বড় বেশি ভোড়া ভাই ওরামান চিত্রের মাঝে বড় বেশি ফোড়া ভাই ও আমার দেশের ভাই সবার তরে বইলা যায় ইসরায়েলি পণ্যগুলো এই দেশে আর না চালায় ও আমার দেশের ভাই সবার তরে বইলা যায় ইসরায়েলি পণ্যগুলো এই দেশে আর না চালায় ফিলিস্তিনের কত মানুষ মারছে নির্বিচারে কেমনে তুমি সহ্য করো বলো নির্বিকারে বন্ধ ফিলিস্তিনের কত মানুষ মারছে নির্বিচারে কেমনে তুমি সহ্য করো বলো নির্বিকারে বন্ধু বলো নির্বিকারে পণ্যগুলো বাইকট করে কিছু ভূমিকা রাখো তাই ও আমার দেশের ভাই সবার তরে বইলা যায় ইসরাইলি পণ্যগুলো এই দেশে আর না চালায় ও আমার দেশের ভাই সবার তরে বইলা যায় ইসরাইলি পণ্যগুলো এই দেশে আর না চালায় ইসরাইলের দালাল আছে দেশের মাঝে দেখি ওদেরও বয়কট করো রাখিও না বাকি ভাইরে রাখিও না বাকি ইসরায়েলের দালাল আছে দেশের মাঝে দেখি ওদেরও বয়কট করো রাখিও না বাকি ভাইরে রাখিও না বাকি মাঝে মাঝে দিলে থাকি মাঝে মাঝে দিলে থাকি ওদের দেখা পাওয়া যায় ও আমার দেশের ভাই সবার তরে বইলা যায় ইসরায়েলি পণ্যগুলো এই দেশে আর না চালায় আমার দেশের ভাই সবার তরে বইলা যাই ইসরায়েলি পণ্যগুলো এই দেশে আর না দোকানের মাঝে যদি সাজানো থাকে কোক এখন থেকে সেই সে দোকান বয়কট করা হোক ভাইরে বয়কট করা হোক দোকানের মাঝে যদি সাজানো থাকে কোক এখন থেকে সেই সে দোকান বয়কট করা হোক ভাইরে বয়কট করা হোক দেশের দেশের দেশে চলুক দেশের পণ্য দেশে চলুক গুনে মানে যা আছে তাই ও আমার দেশের ভাই সবার তরে বইলা যায় ইসরায়েলি পণ্য গুলো এই দেশে আর না চালাই ও আমার দেশের ভাই সবার তরে বইলা যায় ইসরায়েলি পণ্য গুলো এই দেশে আর না চালাই ওরা মানচিত্রের মাঝে বড় বেশি ফোড়া ভাই ওরা মানচিত্র মাঝে বড় বেশি ভাই ও আমার দেশের ভাই সবার তরে বইলা ইসরায়েলি পণ্য গুলো এই দেশে আরানা চালায় ও আমার দেশের ভাই পায়ে ইসরায়েলি পণ্য গুলো এই দেশে আরানা চালায় ও আমার দেশের ভাই সবাইকে আজ বইলা যায় ইসরায়েলি পণ্যগুলো এই দেশে আরানা চালায়